বাবা, বাবা তোমার জন্য তুত ফল নিয়ে এসেছি আম্মা। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এটি হচ্ছে আমেরিকান একটি ফল, এটির নাম হচ্ছে তুত ফল। এটি বেশ সুস্বাদু ফল।
দেখছি, ইয়া ও মাই গড, এটা পাইকা কালো হয়ে গেছে। এই তুত ফল খেতে অনেক স্বাদ, প্রচুর পরিমাণে ভিটামিন আছে এই তুত ফলে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ তুত ফল, এটা হচ্ছে তুত ফল। এটা খাইতে খুব স্বাদ, অনেক টেস্ট হয়ে থাকে। সো তোমরা দেখতেই পাচ্ছ অনেক তুত ফল ধরেছে গাছে। খালা, আপনারা কি বলেন এগুলা?
যে আমি কিছুই বলি না, হেগো মুখে শুনছি।
না না, আপনারা জানেন না কি ফল বলে এটা?
না।
হ্যাঁ, এটা কি ফল? এটাকে তুত ফল বলে, একে তুত। এটা আমরা খাইতাম ছোটবেলায়। এই ফলটা খুব খেতে খুব স্বাদ, প্রচণ্ড ধরা ধরছে, বুঝছেন? ও মাই গড, একটা পাকছে দেখছি, ইয়া ও মাই গড, এটা পাইকা কালো হয়ে গেছে। এই তুত ফল খেতে অনেক স্বাদ, প্রচুর পরিমাণে ভিটামিন আছে এই তুত ফলে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দেশি তুত ফল, তুত ফলের গাছ এটা। তোমরা দেখতে পাচ্ছ তুত ফল ধরছে। হ্যাঁ, এটা খেতে খুব দারুণ স্বাদ, অনেক বড় বড় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় বড় তুত ফল। বিসমিল্লাহ, তোমরা দেখতে পাচ্ছ তুত ফলটাকে আমি এখন, এই হচ্ছে তুত ফল, এটা এটা খাইতে অনেক স্বাদ।